আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। তো আজকে আমরা দেখব পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সার্কুলার সম্পর্কে। সার্কুলার তারিখ বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো এই সার্কুলার আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে মোট তিনটি ক্যাটাগরিতে চারশো একাশি জন পদ নিবে। প্রথম হচ্ছে সহকারী ইঞ্জিনিয়ার, এর পদ হচ্ছে তিনশোটি। সহকারী হিসাবরক্ষক, এর পদ হচ্ছে একশো পঞ্চাশটি এবং সহকারী স্টোর কিপার, এর পদ হচ্ছে একত্রিশটি। মোট চারশো একাশিটি পদ এখানে আছে। আপনারা এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন, সকল জেলার মানুষই আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো দেখে কি কি যোগ্যতা লাগবে। প্রথম যেটা রয়েছে সহকারী ইঞ্জিনিয়ার, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এই পদের জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং লাগবে চার বছরের, ইলেকট্রিক্যাল অথবা পাওয়ার ইঞ্জিনিয়ারিং থাকলেও হবে, মিনিমাম থ্রি পয়েন্ট থাকতে হবে ফোর পয়েন্ট থেকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। শুধু তাই না, আপনাকে must be three point five zero থাকতে হবে এসএসসি এবং এইচএসসি এসএসসিতে, তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার কম্পিউটার লিটারেসি থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, আর অটোক্যাডের কাজ জানলে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই পদের জন্য বেতন হবে উনত্রিশ হাজার ছয়শো টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম মানে শিক্ষানবিশকালীন হবে উনত্রিশ হাজার ছয়শো টাকা, আর চাকরি স্থায়ী হলে বেতন হবে একত্রিশ হাজার আশি টাকা। তো এখানে সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিন। দুই নম্বর হচ্ছে সহকারী হিসাব সহকারী, পদ হচ্ছে একশো পঞ্চাশটি, কম বেশি হতে পারে। এই পদের জন্য আপনাকে গ্রাজুয়েট ইন কমার্স মানে কমার্সের বিষয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে হবে, আর থ্রি পয়েন্ট থাকতে হবে এসএসসি এবং এইচএসসি, তাহলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার অবশ্যই জানতে হবে, কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। সকল জেলার নারী পুরুষ এই পদে আবেদন করতে পারবেন। তো যারা অনার্সে পাশ আছেন কমার্স থেকে তারা এখানে আবেদন করতে পারেন। এই পদের প্রথম অন্তর্বর্তীকালীন মানে অনু অনপ্রবেশকালীন শিক্ষানবিশকালীন বেতন হবে ছাব্বিশ হাজার একশো টাকা এবং চাকরি স্থায়ী হলে বেতন হবে সাতাশ হাজার চারশো দশ টাকা এবং সেই অনুযায়ী বিভিন্ন ভাতা থাকবে। তো সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তিন নম্বর হচ্ছে সহকারী স্টোর কিপার, এটা এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে এইচএসসিতে পয়েন্ট হতে হবে three point five zero S S C এবং এইচএসসি দুটোতেই, তাহলে আবেদন করতে পারবেন। আর যদি আপনার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং থাকে তাহলে এসএসসিতে পেতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর এইচএসসিতে বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে পেতে হবে থ্রি পয়েন্ট, তাহলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানতে হবে, এমএস ওয়ার্ড, এমএস ওয়ার্ড অবশ্যই জানতে হবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকেই করা যাবে। বেতন হবে প্রথমে আঠারো হাজার তিনশো টাকা প্রথম, আর এটা চাকরি স্থায়ী হলে বেতন হবে উনিশ হাজার দুশো বিশ টাকা। তো এই তিনটা পদেই আপনারা আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন। তো এখানে আবেদনের শুরুটা দেওয়া আছে। আবেদনের শুরু হচ্ছে সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটা। ইতিমধ্যে আবেদনটি শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে আবেদন করে নিন। পরীক্ষার ফি হচ্ছে এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা, দুই নং ও তিন নং পদের জন্য দুইশো তেইশ টাকা দিতে হবে। যারা আমাদের কাছ থেকে করতে চান এটার সাথে পঞ্চাশ টাকা প্লাস করে আবেদন করতে পারবেন। যত আসে, যত আবেদন ফি আছে ওইটার সাথে পঞ্চাশ টাকা যুক্ত করে। তো এখানে পরীক্ষার ফি বয়সটা দেওয়া আছে, পরীক্ষার বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ। এখানে বত্রিশ বছর হলেও আবেদন করতে পারবেন, যেহেতু বত্রিশ বছর সার্কুলার হয়ে গেছে, বত্রিশ বছর হলেও আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। আর এখানে পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। আর কর্তৃপক্ষ চাইলে পরীক্ষা পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। এখানে লিখিত পরীক্ষা এমসিকিউ হবে, রিটেন হবে, তারপরে ব্যবহারিক পরীক্ষা হবে, ঠিক আছে। তো এখানে দেখুন পরীক্ষা যারা আবেদন করতে চান আবেদনের লিঙ্কটা দিচ্ছে B R E B H R dot Teletalk dot com dot B D, এই লিঙ্ক দিয়ে আবেদন করতে হবে। আবেদনের জন্য আপনার ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। এই ছবিটা কীভাবে করবেন তার ভিডিওটাও দেওয়া আছে, ওইটা দেখে নেবেন, ঠিক আছে। তো আবেদনের জন্য সময় দেওয়া আছে সতেরোই বা ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরের পর্বে। আর এটাতে কীভাবে আবেদন করতে আবেদনের ভিডিওটা আসছে সেটাও দেখে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।